গ্রেপ্তারের পর থেকেই ভেঙে পড়েছেন জুনাইদ আহমেদ পলক। জিজ্ঞাসাবাদে তেমন কোনো তথ্য দিতে পারছেন না। প্রশ্ন করলেই মাথা নিচু করে ফুপিয়ে ফুপিয়ে কান্নাকাটি করেন। বেশিরভাগ সময় কান্নাকাটি করছেন, এমনকি নিজের মন্ত্রণালয়ের কোনো কাজের দায় দায়িত্ব নিতেও অস্বীকার করে যাচ্ছেন। কোটা আন্দোলনে রিকশা চালক হত্যা মামলায় গ্রেফতার হওয়া সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলককে দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ডেই এসব ঘটনা ঘটছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট সূত্র। জিজ্ঞাসাবাদে সাবেক এই প্রতিমন্ত্রী আরও জানিয়েছেন, আওয়ামী লীগের পতন এত দ্রুত হতে পারে তা তিনি কল্পনাও করতে পারেননি। তাই চাইলে দেশ ছেড়ে পালাতে পারতেন, কিন্তু শেখ হাসিনার সঙ্গে বেইমানি করা হবে বলে তিনি যাননি। তবে স্ত্রী সন্তানদের বিদেশে পাঠিয়ে দেওয়ার কথা স্বীকার করেছেন তিনি। এদিকে আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনকালে কয়েক হাজার কোটি টাকা লোপাট করেছেন পলক। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হওয়ায় তার নাম ভাঙিয়ে তিনি স্বেচ্ছাচারিতা করেছেন তথ্য প্রযুক্তি খাতে। একের পর এক প্রকল্প বানিয়ে বাজেট থেকে শত শত কোটি টাকা লোপাট করেন। অবৈধভাবে অর্জিত এসব অর্থ দেশের বাইরে পাচার করেছেন পলক। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের নিউজ টিভি বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।